বাবুর্চিরা যেভাবে বিফ তেহারি করে একদম ঝরঝরে এবং ফ্লেভারফুল, আমি ঠিক সেই টিপসগুলোই ফলো করে আজকে এই তেহারিটা রান্না করেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে।
হয়।
জাস্ট কয়েকটা টিপস ফলো করতে হয় তাহলেই ইয়াগুলো ঝরঝরে হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে হয়েছে এবং মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি প্রায় দশ জনের মতো বিরিয়ানি রান্না করেছিলাম, মানে মানুষের জন্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মানে কালার আসছে এবং স্মেলটা এত সুন্দর, মানে ঢাকনা খোলার সাথে সাথে কি বলবো, আর এই যে হাত দিয়ে মাখাই, মাখালে মাখানোটাই দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এখানে বিরিয়ানির জন্য আমি প্রথমেই হচ্ছে পেঁয়াজের ব্রেস্তা করে নিলাম, কালারটা কত সুন্দর আসছে তাই না। এরপর এখানে দুই কেজি পরিমাণ মাংস আমি মোটামুটি বেশি ছোটো না আবার বড় না এরকম টুকরো করে নিয়েছি। তারপরে এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি হাফ কাপের মতো, দিয়ে দিয়েছি এক কাপ টক দই। অবশ্যই টক দইটা ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু একটা তেহারির যে স্বাদটা ওটা আসে না। আর এখানে আমি তেহারির মশলা দিয়ে নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, আর বাকি গোটা মশলা নিয়ে নিয়েছি এখানে। গোটা মশলাগুলো আমি গোটা করেই দিয়েছি কারণ এটা এমনিতেই ফ্লেভার ছাড়বে। তারপরে হচ্ছে আমি এখানে তেহারির যে মশলাটা ওটা নিয়ে নিয়েছি। প্যাকেট মশলাই রান্না করা যায়, আমি আজকে প্যাকেট মশলা দিয়েই রান্না করবো। আর মরিচ নিয়ে নিয়েছি, নিয়েছি এক কাপের মতো হচ্ছে পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ ব্রেস্তার যে তেলটা ছিল সেটাই হচ্ছে আমি এখানে ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি তেজপাতা মাঝখান থেকে ফালি করে কতগুলো, এখন হাত দিয়ে সুন্দর মতো এটাকে হচ্ছে আমি মাখাই নেবো। আমার কাছে মনে হয় হাত দিয়ে মাখালে এটা অনেক বেশি মানে সব কিছুর সাথে একদম সুন্দর করে মাখানো যায়, আর ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়। যখন এরকম মাখাচ্ছিলাম মনে হচ্ছিলো কাঁচাই খেয়ে ফেলি, এত সুন্দর একটা ঘ্রাণ আসছে। তারপরে জাস্ট হাত ভিজায় একটু পানি দিলাম। এখন হচ্ছে আমি এটাকে হাই হিটে রান্না করব পাঁচ সাত মিনিটের মতো। অবশ্যই এই সময়টাতে হাই হিটে রাখতে হবে চুলাটা। দেখতে পাচ্ছেন বলকটা চলে আসছে। বলক আসার পরে আমি যেটা করব সেটা হচ্ছে একটু নাড়াচাড়া করে ঢেকে দিব। যখন এরকম পানি ছেড়ে দিবে, একদম মাংস থেকে, মাংসের গা থেকে এরকম পানি ছেড়ে দিবে, কোনো তেল টেল কিছু দেখা যাবে না, জাস্ট পানিটা এরকম ছেড়ে দিবে। ঠিক ওই পর্যায়ে আমি হচ্ছে এটাকে ঢাকা দিয়ে রাখবো প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিটের মতো, মানে যতটুকু সময় লাগে সিদ্ধ হতে, তবে এর বেশি সময় লাগে না। আমি চল্লিশ মিনিট পরে, পঁয়তাল্লিশ মিনিট পরে আমি আসলে ফেরত আসছি দেখেন। আর মাঝখান দিয়ে আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম, আর হিটটা একদম লোতে ছিল। লো হিটে আমি এটাকে কুক করেছি। আমার মাংস কিন্তু রেডি হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি, একদমই সিদ্ধ হয়ে গেছে। ও my goodness, গরম ছিল, তারপরে উফ হাতটা পড়ে যাচ্ছিল, কিন্তু সিদ্ধ হয়ে গেছে বুঝতেই পারছেন। বাট ওই সময় কিন্তু আমার হাতে লাগতেছিল। চিনি দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণ, কারণ সব কিছু মশলাটা আসলে ব্যালেন্স করার জন্য চিনিটা দরকার, সেই জন্য। এখন একটু নেড়ে চেড়ে মিশাই দিছি। আগে থেকেই চালটা আমি ধুয়ে রেখেছিলাম। চাল দিয়েছি আমি এখানে আট কাপ। তো চালটা ধুয়ে ভিজায় রেখেছিলাম। তারপরে হচ্ছে এখানে পাঁচ সাত মিনিটের মতো ঝরা দিয়ে তারপরে হচ্ছে আমি এখন দিয়ে দিচ্ছি, এবং হাই হিটে আছে এই পর্যায়ে আমার চুলার ইয়াটা, হিটটা। তো এইভাবে ভালো করে মাংসের সঙ্গে গ্রেভির সঙ্গে মিশিয়ে দিব।
সুন্দর করে মেশাতে হবে অবশ্যই। এখন এই পর্যায়ে এখানে আমি ঘি দিয়ে দিব। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে না ফ্লেভার, একটা সুন্দর ফ্লেভার আসে। আর অবশ্যই সরিষার তেল দিলেও অনেক ভালো একটা ফ্লেভার আসে। তো আমার কাছে সরিষার তেলটা একটু কম ছিল, যার জন্য আমি একটা লাস্টে ব্যবহার করেছি যাতে একটু ফ্লেভারফুল হয় আর কি, সেই জন্য। এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে যে বাকি মশলাটুকু ছিল, আমি যেহেতু প্যাকেট মশলায় রান্না করেছি, তেহারির প্যাকেট মশলা দিয়ে, তো সেই মশলাটুকু পরবর্তীতে আমি ব্যবহার করে নিলাম যাতে স্মেলটা খুব ভালো হয়। যাই হোক, এখন আমি নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। আর হিটটা হাই আছে, এই জন্য বারবার নেড়ে দিচ্ছি যাতে করে ভেতর নিচের থেকে লেগে না যায়। এখন এখানে আমি প্রায় বারো কাপের মতো পানি দিয়ে দিয়েছি। আট কাপের চালের জন্য বারো কাপ পানি এখানে আমি অ্যাড করেছি এবং অবশ্যই পানিটা গরম ছিল, গরম পানি ব্যবহার করতে হবে এখানে। ভালো করে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে আমি বাবল আসা পর্যন্ত ওয়েট করবো। এভাবে যখন ফুটতে থাকবে তখন ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়, কারণ আমার এই পর্যায়ে হচ্ছে চুলার হিটটা হাই আছে। এখন আমি হচ্ছে ব্রেস্তাটা যে করে রেখেছিলাম ওটা দিব। ব্রেস্তাটা দিলে না অনেক সুন্দর একটা স্মেল আসার, খেতেও খুব ভালো লাগে, যার জন্য আমি ব্রেস্তাটা এখানে ব্যবহার করেছি। আর তারপরে হচ্ছে সবগুলা পানি যখন এরকমভাবে শুকায় যাবে তখন চালগুলাকে আমি একসাথে এনে এভাবে দিয়ে দিব। যেহেতু চারপাশে বাতা ইয়া লাগে না, হিট লাগে না, মাঝখানে হিট লাগে, তাই একটু মাঝখানটাতে উঁচু করে সব দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে আমি যে টিপসটা এখন ফলো করব সেটা হচ্ছে যে চুল অনেক সময় বিরিয়ানি নিচে থেকে লেগে যায়, এখন কিন্তু আমি ঢাকা দিয়ে এটাকে তিরিশ মিনিটের জন্য রেখে দিব। যেটা করব হচ্ছে একটা প্লেটের মধ্যে আমি পানি নিয়েছি এবং নিচে কিন্তু আমার চুলার আগুনটা আছে দেওয়া। এখন এভাবে আমি এটাকে তিরিশ মিনিটের জন্য রেখে দেবো। এর মধ্যে আমি কিন্তু একদমই এটাকে ওপেন করব না, তিরিশ মিনিট পরে এসে আমি এটাকে ওপেন করছি। মানে দেখে তো আমার প্রাণটা জুড়ায় গেছে যে এত সুন্দর হয়েছে। আপনারাও দেখেন, মানে একদম নিচে লেগে যায়নি আর হচ্ছে ঝরঝরা হয়ে গেছে, মানে অনেক বেশি। উপরে চালগুলো একটু সাদা লাগতেছে না, এটা এমনিতেই, এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন একদম সব কিছু ঝরঝরা আর কত সুন্দর হয়েছে। স্মেলটা এত দারুণ মানে হয়েছে, মানে খোলার সাথে সাথে পুরো বাসাটা একদম স্মেল ছড়ায় গেছে। তো এই ছিল আজকের রেসিপি, অবশ্যই একবার বাসায় ট্রাই।